আপনাদের সকলকেই জানাই স্বাগতম। আপনারা আমাদের সঙ্গে থাকুন, সহযোগিতা করুন। আপনারা নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে নজর রাখুন। আজকে আমরা যে বিষয়টি দেখাবো, ইনারচিং Grafting. বংশবিস্তারের জন্য Grafting একটা অন্যতম মাধ্যম। ইনারচিং Grafting বা জোর কলম তার মধ্যে অন্যতম এবং কলমের জগতে এটি প্রথম Grafting সিস্টেম। তারপরে আস্তে আস্তে সমস্ত নতুন Grafting, টপ কাট Grafting, গুটি কলম এবং অন্যান্য কলম আসে, কিন্তু প্রথম দিকে এই ইনারচিং গ্রাফটিংই করা হতো। এই ইনারচিং Grafting করার জন্য দুটো গাছের দরকার। আমি যে গাছটার জন্ম দিতে চাই সেটা একটা উন্নত প্রজাতির সুমিষ্ট বড় সমস্ত গুণে সমৃদ্ধ একটা গাছ, এবং তার সঙ্গে যেটা লাগবে সেটা হলো একটা এলা বা রুট স্টক গাছ। এই রুট স্টক গাছটা এমন হতে হবে যার ক্ষমতা বেশি, এই পরিবেশে মানিয়ে নেয়ার সহ্য ক্ষমতা বেশি, রুট লং এবং রোগ ভোগ কম। এই গাছটার উপরেই জায়গা করবে আমাদের এই মাদার গাছ। আসলে যে গাছটি আমি পেতে চাইছি সেই গাছটি, আর এই এলা গাছ বা রুট গাছ, রুট স্টক আমাদের বীজ রেখে সেখান থেকে গাছটার জন্ম নেওয়া হয়। এটি একটা দেশীয় গাছ, এর ওপরেই একটা হাইব্রিড বা উন্নত ফলনশীল গাছ স্থাপন করা হবে। এবং আমাদের নজর রাখতে হবে এই রুট স্টক এবং মাদার প্ল্যান্টের কাণ্ডের পরিধি যেন এক হয়, তাহলে Grafting হওয়ার ক্ষেত্রে অনেকটা সুবিধা দেখা দেবে। দুঃখিদা, আপনাদের ভাষায় এই গাছটাকে কি বলা হয়?
হ্যাঁ, এটা এলা বলা হয়, এলা।
এলা বলা হয়।
হুম,
এটা একটা দেশীয় নাম এলা, এবং এর যদি নর্মাল দেখা যায় তাহলে রুট স্টক বলা হয়।
আঁটি, এটা আঁটির গাছ,
আসলে ইনারচিং Grafting বা জোর কলম Grafting করতে গেলে এলা এবং মাদার গাছ, এই দুটো গাছের দরকার হয়। এটাকে তাহলে এলা বলা হয়, আর এটাকে বলা হয় কি গাছ?
মাদার গাছ।
মাদার গাছ। তাহলে এই গাছটার উপরে দেখুন ফল হয়ে রয়েছে, এর সঙ্গেই যদি আমি ইনারচিন Grafting করে দিই তাহলে কিন্তু আমি একটা ফল সহ নতুন গাছের জন্ম দিতে পারবো।
এবং এই পদ্ধতিতে অতি সহজে গাছের জন্ম দেওয়া সম্ভব এবং যারা রুপটপ গার্ডেনিং করেন তাদের কার জন্য এই গাছটি ভীষণই ভালো। এরপর একটা এলা অথবা রুট স্টকের সঙ্গে কিভাবে সায়ন কাটিং করা হয়, দুটো কাটিংয়ের কেমন পার্থক্য এবং কিভাবে এটাকে বাঁধতে হবে সেই বিষয়টাই আমরা একদম হাতে কলমে শিক্ষা নিয়ে নেব আমাদের প্রিয় দুঃখীদার কাছ থেকে। এই দুঃখীদার নার্সারির নাম বিউটি নার্সারি, আপনারা যোগাযোগ করুন দুঃখীদার সঙ্গে। দুঃখীদা আমার ভীষণই প্রিয়, যবে থেকেই আমি এই গার্ডেনিংয়ে এসেছি তবে থেকেই আমার সঙ্গে আমার পাশে সর্বদাই আছে দুঃখীদা। আজ আমরা সকাল 6টায় এখানে এসেছি, এখন 9:30 থেকে 10টা। একইভাবে দুঃখীদা আমাদের সহযোগিতা করে চলেছে। চলুন এই দুঃখীদার কাছ থেকেই দেখে নিই কিভাবে ইনারচিং Grafting করতে হয়, এলা এবং সায়নকে কিভাবে জোর দেয়া হয়। একটা ধারালো ছুরি যেটা আপনার Grafting এর প্রয়োজন। দেখুন দেখুন, প্রথমে কি করলো, একটা ভি কাটিং করে গাছটাকে কেটে দিল। আমরা যদি গাছটিকে দেখি খুব সুন্দরভাবে দেখুন এইভাবে ছিল, ছুরিটাকে চালিয়ে ভি কাটিং এ গাছটাকে কেটে দিল। এরপর অপোজিট সাইড থেকে এর আবার ছালটাকে তুলে নিল। দুপাশ থেকেই এই দিক থেকে একটা ছাল ছাড়ানো হলো, এই দিক থেকে একটা ছাল ছাড়ানো হলো, তার মাথাটাকে কিন্তু ভি কাট করে নেওয়া হয়েছে। বিশেষ নজর রাখতে হবে, দক্ষতার পরিচয় কিন্তু এখানেই। আমাদের কত গাছে কতটা সাকসেস পাবো সেটাই আমাদের দেখা হবে। দেখুন এই গাছটাকে কেটেছে ঠিক এইভাবে, এটাকেও ভি কাট করে কিছুটা ছাড়িয়ে দেওয়া হয়েছে, একটা ডাল ওপরের দিকে, এবং এর মাঝেই আমাদের এটাকে দেখুন কি সুন্দর সেট করলো। এটাকে মনে রাখতে হবে যাতে কোনো মতে এখানে কোনো গ্যাপ যাতে না থাকে। এটা ভি কাট হয়ে এর মধ্যে ঢুকে গেছে, এই দুটো ডাল এখানে আছে। এরপরে আমাদের কাজ হবে সুন্দর ফিনিশিং দিয়ে এটাকে বেঁধে দেয়া। এবার এর জন্য Grafting প্লাস্টিক আছে, কি Grafting প্লাস্টিক দিয়ে বেঁধে দেয়া হচ্ছে।
এই Grafting প্লাস্টিক দিয়ে বাঁধার ঠিক 6 থেকে 8 সপ্তাহ পরেই জন্ম নেবে নতুন গাছের। এবং এই যে কলম করা হলো, ইনারচিং Grafting করা হলো, এই ইনারচিং Grafting করার পরে নিয়মিত জল সরবরাহ করতে হবে। নিয়মিত জল দিলেই তবেই কিন্তু এই গাছের জন্ম নেবে। আমি Grafting করলাম অথচ জল নিয়মিত দিলাম না, তাহলে কিন্তু গাছের মৃত্যু অবধারিত। দুঃখিত, এই গাছটার নাম কি? এই আমটার Thai Katimon.
Thai Katimon.
আমরা একটা নতুন থাই কাঠিমনের জন্ম দিলাম, যার সঙ্গেই দেখুন মুকুল রয়েছে এবং গাছটা যাতে না উঠে পড়ে তার জন্য একটা কাঠি লাগিয়ে দিল এবং নিয়মিত জল দেওয়ার পরেই একটা নতুন চারার সৃষ্টি হবে।
হ্যালো,
ইনারচিন Grafting এতটাই উন্নত, দেখুন আজকেই জন্ম নিল এই গাছটা, তাতেই ফল রয়েছে। ফলের জন্য আমাদের অপেক্ষা করতে হবে না। এটা রুট স্টক অথবা এলা, এবং এই ওপরের অংশটাকে বলা হয় সায়ন। এটা হলো একটা প্লাস্টিকের মাধ্যমে বা Grafting প্লাস্টিক বলা হয়, সেটার মাধ্যমে এয়ার টাইট করে দেওয়া হয়েছিল 45 দিন আগে। আজকে কিন্তু একটা নতুন গাছে পরিণত হলো এবং এই গাছটাই মার্কেটে পাওয়া যাবে কত টাকার বিনিময়ে দুঃখিতা?
এইগুলো আর 20 টাকা
এখন মাত্র 20 টাকা। ভাবতে পারছেন, 1 কেজি আমের দাম 20 টাকা, সেখানে একটা গাছ পেয়ে যাবেন আপনি 20 টাকা। পরের বছর কয়েক কেজি আম পাওয়া যেতে পারে এই 20 টাকার বিনিময়ে, এবং পরিবেশকেও বাঁচিয়ে রাখা যেতে পারে এই আম গাছটি রোপণ করে। এপিকো গার্ডেনিং এর পক্ষ থেকে আপনাদের আরও একবার জানাই ধন্যবাদ। আপনারা আমাদের এপিকো গার্ডেনিংকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং লাইক এবং শেয়ার করুন।
এটুকু গার্ডেন।
আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে সহযোগিতা করার জন্য দুঃখিদাকে অসংখ্য ধন্যবাদ। দুঃখিদা একজন কর্মোদ্যোগী মানুষ এবং গাছপ্রেমী মানুষ, নিয়মিতই গাছ নিয়েই তার চিন্তাভাবনা। একদম শহর থেকে প্রত্যন্ত গ্রামে এসে তার নার্সারিটা তৈরি করেছে এবং আজকে আমাদের সঙ্গে ভীষণ সহযোগিতা করলো এবং সেই সহযোগিতায় আপনাদের শেয়ার করলাম।
এই যে একটা আম দিয়ে দিলাম ফ্রি,
এটা একটি আম গাছ,
যে বাঁধলাম জোর,
যে আম গাছটার জোর বাঁধা হলো Thai Katimon, তারই একটা ভ্যারাইটি, ভীষণ প্রিয় গাছ।
তো এইভাবে।
আমাকে এই গাছটি দিলেন, এর জন্য তাকে আরও একবার ধন্যবাদ। আপনারা আসুন, বিউটি নার্সারি নিয়মিত ভিজিট করুন এবং নতুন নতুন গাছ সংগ্রহ করুন।